Hello everyone, welcome back to my channel Kabita's vlog. কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা আমি একটু সকাল থেকেই শুরু করছি, কারণ সেভাবে আমার সকালের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ ক্যামেরা ধরার কেউ থাকে না তার জন্য। আর ছেলে মেয়ে ওদের তো স্কুলে যেতে হয়, তার জন্য তোড়জোড় ভীষণ রান্নাবান্না করতে হয়, আমার আর হয় না, যেহেতু আমার সেলফি স্টিক নেই, তারপর রিম লাইট নেই। এটা আমার বোন, যারা যারা দেখোনি প্লিজ দেখে নাও। তো এটা হচ্ছে বোনের বর, আমাদের বোনাই। তো সকালবেলা অনেক মানুষজন রয়েছে আমার, তোর এরাই এসছে পরশু দিন, তো সরি কালকে শনিবারের দিন এসছে। আর এদিকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, পাঁচমেশালি সবজি হবে, এদিকে মেথি শাক ভাজা করব। আর যেহেতু রাত্রেবেলা মাংস হয়েছিল, মাছের ঝোল টোল অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, এখন আর ভালো লাগছে না, ওই জন্য আর ওই জন্য ভাবলাম যে এখন একটু হালকা খাবার রান্না হবে। আর এদিকে আমি ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেছে। এখন কটা বাজে? প্রায় সাড়ে নটা মতো বাজে। তো সকালে আমাদের সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, চা করেছিলাম, মুড়ি মুড়ি ছিল, মুড়ি মাখা, তারপরে চিপস ভেজেছিলাম আমি, আর এদিকে ছিল বিস্কুট। তো সমস্ত কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা সবাই নিলিবিলি কাজ করছি সবার মতন করেই, সবাই সবাইকে হেল্প করছে। এদিকে হাজব্যান্ড আবার আমাকে হেল্প করছে। আমি মানে ডাল বসিয়েছিলাম হিটারে, তো হিটারটা কেটে গেল ভীষণ, মানে এখন হিট হয়ে যাচ্ছে। এখন ভোল্টেজ না কারেন্টের খুব ভালো, তার জন্য বেশি ভোল্টেজ থাকলে না হিটার কেটে যায়। তো হিটার কেটে গেছে, যার জন্য ডালটার আমি ফোড়ন দিতে পারলাম না। তো বললাম তাড়াতাড়ি ঠিক করে দিতে, তারপরে আমি ডালটা সম্বারা দেবো, মানে ফোড়ন দেবো। তোমার ডালটা কমপ্লিট। এটা হচ্ছে তোমার মুসুরির ডাল, তো এটা আম ডাল, বুঝেছো? আম পলসি দিয়ে এই ডালটা আমি করেছি। আর এদিকে বোন বাসনগুলো সব ধুয়ে নিয়েছে, মানে এই বাসনগুলো ছিল তোমার চা খেয়েছিলাম সকালে সেই সমস্ত বাসন। এদিকে পাঁচমেশালি সবজিটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে এসেছি আমি। দেখো কত রকমের সবজি, ফুলকপি, বেগুন, আলু, পালং শাক, মটরশুঁটি, বিট, গাজর, তারপরে তোমার ওখানে পেঁপে ছিল, মূলো ছিল, আরও অনেক সমস্ত সবজি দিয়ে বড়ি দিয়ে আমি বানাবো। ডালটা ফোড়ন হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমি সবজিটা ভাজবো। এদিকে বোন আবার আমাকে ওই সবজিগুলো কেটে চলে আসছে, সেই খোসাগুলো রয়েছে ওগুলো আবার সুন্দর করে ও প্যাকেটে তুলে রেখে দেবে। আর মেয়ে মেয়ে করছিল ভিডিওগুলো, আমি এদিকে রান্না করছিলাম। যেহেতু মেয়ে বাড়িতে রয়েছে বলে এত সুন্দর করে আজকে ভিডিওটা করা হলো, তোমাদের সমস্ত কিছু শেয়ার করতে পারলাম। আমি আমার আমি মানে যেখানে থাকি সমস্ত কিছু তোমাদের শেয়ার করলাম। আর সেভাবে শেয়ার করা হয় না, কারণ ক্যামেরাম্যান থাকে না তার জন্য। আর বোঝোই তো কিছুই নেই, আমাকে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। আর এদিকে দেখো আমার ঘরের সামনেটা, এগুলো সব মেয়ে ভিডিও করেছে। এটা ঘরের সামনে দেখো ওই পাশের বাড়ি, তো ওই আন্টিজিদের একজন মারা গেছে, তো আজকে হচ্ছে দশ দিন শ্রাদ্ধ হচ্ছে। আমাদের যেটা ঘাট শ্রাদ্ধ হয়, এটা ঘাটে করে না, এটা বাড়িতে হয় না, অন্যের বাড়িতে করে, ঠিক আছে। আমাদের যেমন ঘাট শ্রাদ্ধ মানে ঘাটে করতে হয়, আর ওরাদের ঘাটে করে না, ওরা অন্য একজনের বাড়িতে করে। তো এদিকে ছাদে দেখো সকাল সকাল আমি সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে মানে ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে হাজব্যান্ড আর বোনাই দুজনে গল্প করছিল ফোনে, কি জানি না কি করছিল, যাই হোক ওনাদের কাজ করছিল। আর মেয়েকে আবার বকছিল হাজব্যান্ড যে সকালবেলা বই না পড়ে তুই এই সমস্ত কী করছিস। আর রৌদ্র রোদ্দুর না আজকে অতটা ভালো বেরোয়নি, একটু মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা, আবার গরম আছে। আর এদিকে আমাদের এই যে সবজি ক্ষেত, তো এখান থেকে অনেক সবজি তোলা হয়েছে আজকে রান্না করার জন্য। যেমন কি কি করেছি অনেক কিছুই বলছি তোমাদের। এদিকে মেথি শাক বোন ধুয়ে ওটা কমপ্লিট করে দিল, তো ওটা আমি এখন খুব ভালো করে কেটে নেবো ছোটো ছোটো করে। মেথি শাকটা যত সুন্দর কাটা হবে খেতেও তত ভালো লাগবে। আর এটা হচ্ছে ওদের ম্যাডাম সকাল সকাল চলে এসছে আমাদের বাড়িতে, মেয়ে ডেকে নিয়ে এসছে। কেন বলো তো, ও আমার বোন এসছে, তো বোনের সঙ্গে ওর ভালো সুন্দর মানে বন্ডিং, ভালো কথাবার্তা হয়। বোন আগে পরেও এসছে বিয়ের আগে, তখন ওর সঙ্গেই থাকতো, মিশতো। আর এদিকে মূলো, তো এখান থেকে এই জমি থেকে মূলো নিয়েছি, তারপরে ধনেপাতা, আরও ফুলকপি, তারপরে আরও কী কী নিয়েছি, পালং শাক নিয়েছি। তো এগুলো এখান থেকেই নেওয়া, আর বাকি ঘরে ছিল সেগুলো দিয়ে একটা পাঁচ মিশালে সুন্দর সবজি করবো। বিশেষ করে বিশেষ করে সেরকম সবজি আমাদের খাওয়া হয় না, তো মেয়ে দেখো আর ছেলে তো খাওয়া হয় না, যেহেতু ওরা এসছে। আর বোনাইয়ের একটু প্রবলেম হয়েছে যেহেতু পেটের দিক থেকে, তো ওকে সবজি খেতে হবে প্রচুর, আর সবজি ভালো খায় না, তার জন্য আমি ভাবছি আজকে সবজি সমস্ত পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করব। ফুলকপিটা আলাদা করে ভাজতে গেছি, হিটারের এত হিট কি বলবো, আমি ভাজতেই পারছি না, পুড়ে যাচ্ছে। তো তারপরে গ্যাসে নামিয়ে নিলাম। হয়তো তোমরা বলতে পারবে গ্যাসে কেন করছো না, আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তো গ্যাসটা বুক করা হয়নি এখনও, তোমাকে গ্যাসটা বুক করতে হবে আস্তে আস্তে, এখনও দুদিন লাগবে, তোমাকে হিটারেই করতে হবে। আমি হিটারেই রান্না করি, আমি গ্যাসে বেশি একটা করি না, তবে ভাজাভুজি জিনিসগুলো আমি হিটারেই করি। এটা আলু ভাজা হয়ে গেছে, এখন এগুলো ভাজবো এক একটা করে, মানে পাঁচমিশালি সবজি না এক একটা করে ভেজে রাখলে তারপর ভালো লাগে, সব একসঙ্গে দিলে না ভালো ভাজা হয় না, তো তার জন্য আমাকে একটু আলাদা আলাদা করে ভেজে নিতে হচ্ছে। আর বোন অনেক কাজ করছে সকাল থেকে, আমাকে অনেক হেল্প করে দিচ্ছে, ও রয়েছে বলে অনেকটা কাজ আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, সবাইকে ডাকতে এসেছি খাওয়ার জন্য। আর সবাই তো কাজকর্ম করে রোদ্রে এসে তাপ নিচ্ছে, আর আমি কি করব, ঘরে বসে রান্নাবান্না কমপ্লিট করলাম, কাজ মাজ গুছিয়ে নিলাম। এবার ওদের সবাইকে ডেকে নিয়ে এসেছি, খেতে দিলাম। হাজব্যান্ড বেরিয়ে গেছে না খেয়ে, কারণ লেট হচ্ছিলো, ফোন আসছিল মেডিকেল থেকে বারবার, সেই জন্য বেরিয়ে গেছে। আর ছেলেকে ওদের মেখে দিয়েছে আজকে, ছেলে মেয়েকে বললাম তোরা নিজেরাই খেয়ে নে, কারণ ওদের খাওয়াতে গেলে একটু সমস্যা হবে, সবাইকে খেতে দিচ্ছি তাহলে কি করে দেবো। তো আমাকেও বলছিল বসে খেয়ে নিতে। আর এদিকে দেখো আমাদের বিয়াইটা কি বলছে, আমি ভিডিও করছি তার জন্য বলছে আমি একটু ভিডিও করবে বলবে, তো আমি একটু সুন্দর করে রেডি রেডি হয়ে মানে রেডি হতাম।
আমি রেডিও হতে পারলাম না, তুমি ভিডিও করছো, তুমি বলবে তো আগে। আমি গায়ে ভালো একটা জামা পরিনি কিছু না, গেঞ্জি পরে রয়েছি, মানে এরকম করছে আমার সঙ্গে ইয়ার্কি করছিল। তো যাই হোক, আমিও একটু ইয়ার্কি করলাম, ইয়ার্কি করে অনেকক্ষণ অনেকক্ষণই যাই হোক কথাবার্তা বললাম। তারপরে আমিও খেয়ে নিলাম আর বেরিয়ে গেছি। দেখেছো আমরা এখন তো হঠাৎ করে আমরা বেরোলাম, তো ভেবেছিলাম যাব না কোথাও। তো বিআইটা খুব বায়না করছিল যে চলো কোথাও ঘোরাতে নিয়ে গেলে না, তোমাদের এই জায়গাটা কেমন, একটু সাইডটা একটু ঘুরিয়ে দেখাও। তো তারপরে একটু ঘোরাতে নিয়ে এলাম। আর বেরোতে বেরোতে না অনেকটাই রাত হয়ে গেছিলো। আর এই যে কোথায় ঘুরতে এলাম এর পুরো ব্লগ ভিডিওটা আমি অলরেডি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিও কোথায় ঘুরতে গেছিলাম। খুব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ব্লগ তোমাদের দিয়েছি, সেটা তোমরা সবাই একটু দেখে নিও প্লিজ। হ্যাঁ, তো তারপরে ঘুরে টুরে চলে আসার পরে এইবার আমাদের মানে কি বলবো, সেই পিঠে বানানোর জন্য সমস্ত কিছু আমি কমপ্লিট করে রেখে গেছিলাম। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো এখন আমি ভাজা পিঠে করছি। এগুলো না, এগুলোটা আমি গুলিয়ে রেখে তবেই আমি গেছিলাম। তো এবার এসে বানাতে গেছি, দেখেছো হিটারে আমি বানাতেই পারছি না, এত হিট কি বলবো, পুড়ে যাচ্ছে। আর পিঠেগুলো না একদম ধিমা আঁচে করলে খুব ভালো হয়। দেখো একদম এই যে নিচে রাখি মানে রেখে করছি, সেটা কত সুন্দর ফুলে গেল, দেখেছো? তো এরকম ধিমা আঁচে করলে খুব ভালো হতো পিঠেগুলো, কিন্তু পিঠেগুলো সত্যিই সুন্দর হচ্ছিলো। কিন্তু হিটারে একবার নিচে নামাও একবার উপরের দিকে, কত কিছু রান্না হয়েছে দেখেছো। এটা বোঁদে, তারপরে সমস্ত কিছু, অনেক পাঁচমিশালি সবজি, একটা পনিরের সবজি, এটা লুচি, তো এই সমস্ত কিছু রান্না বান্না হয়ে গেছে। এটা দুপুরের এইটা ছিল, মানে সেই দুপুরে রান্না করেছিলাম সেটা। এখানে টক দই ছিল, তারপরে একটা যে মটর টটর দিয়ে একটা সবজি, চানা মটর দিয়ে। তো মেয়ে এদিকে বিছনা টিছনাও হয়ে যাচ্ছে করা, কারণ সবাই এখন অনেক রাত বুঝেছো, তো সবাই ঘুমিয়েও পড়বে। এদিকে বোনাই ঘুমিয়ে পড়েছে, ছেলে এদিকে মোবাইল দেখছে, ছেলেকে আবার নিয়ে নিয়ে ঘুমোলে ঘুমোয় না, এই জন্য পাপা ওকে নিয়ে ঘুমোবে। আর আমি বললাম সবাই ঘুমিয়ে পড়ো বিছনা করে, এদিকে আমি পিঠেগুলো বানাই। তো অলরেডি আমার পিঠেগুলো কমপ্লিট, মানে একটা পিঠে কমপ্লিট, এখনও আমাকে আর একটা পিঠে বানাতে হবে। এটা হচ্ছে ভাজা পিঠে, অনেকে বলে তেলের পিঠে, চান দোসা না কী সব বলে, যাই হোক তোমরা কী বলো একটু কমেন্টে জানিও। এখন আমি কাটা পিঠেটা বানাবো। তো এই পিঠেটার অনেক ভিডিও তোমাদের দিয়েছি, দুটো ভিডিওতে মানে দিয়েছি ভিডিওটা, কীভাবে আমি পিঠেটা বানিয়েছিলাম, কীভাবে কেটেছিলাম, সমস্ত কিছু তোমাদের দিয়েছি। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্য দেখে নিও কীভাবে এর আলাটা মারতে হয়। তো যাই হোক, এখন আমি পিঠেটা বানিয়ে নেব। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Okay, bye.